Good morning friends, welcome back to our channel family world. তো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল অ্যাকচুয়ালি অন্য একটা জায়গা থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো সকালে গিয়েছিলাম একটা জায়গায়, ওখান থেকে রিপোর্টটা নিয়ে এসেছি, মা রিপোর্ট আনতে। তো দেখাচ্ছি তোমাদের একটু।
A few moments later.
এই যে দেখো, মা রিপোর্টটা, ব্লাড টেস্ট, কালকে ব্লাড টেস্ট করেছিল। তো ব্লাড টেস্ট করে রিপোর্টটা আজকে কালেক্ট করলাম। এখন আরও যাবো একটু টাউনে, কাজ আছে অনেক, এলআইসি অফিসে কিছু কাজ আছে, তারপর ওখান থেকে যাব মেডিসিন নিতে বাবুর। আর সামনে একটা অনেক বড় ইয়ে আছে, তো ওই জন্য দিশার, তো ওই জন্য সময় পাবো না, এগুলো আগে থেকেই রেডি করে রেখে দিচ্ছি। আর বন্ধুরা, যেটা বলার ছিল, মানে তোমরা দেখো জায়গাটা কি শুলি, এটা আমাদের ডুগলি রাস্তাটা এসে এদিক দিয়ে আবার তোমরা যেতে পারবে, বাইপাস জায়গাটা। তো আমি যাই এদিক দিয়ে প্রায়। তো আমি যেখানে ব্লাড টেস্ট করিয়েছি ওটা সামনেই, তো ওখান থেকে ব্লাডের রিপোর্টটা নিয়ে নিলাম, তোমাদের যেটা দেখালাম। তো চলো আমি বেরোই এখন, গিয়ে রিপোর্টটা দিয়ে তারপর বাকি কাজগুলো শেষ করতে হবে। তোমাদের বলেছিলাম আমি যাবো একটু টাউনে, তো সব কিছু করে চলে এসেছি। এলআইসি অফিসে গেলাম, ওখান থেকে তোমাদের দেখিয়েছিলাম মা রিপোর্টটা আনতে যাচ্ছিলাম, তো ওখান থেকে এসেছি, এসে রিপোর্টটা দিয়ে তারপর গেলাম এলআইসি অফিস। এলআইসি অফিস থেকে গেলাম বাবুর ওষুধ আনতে, তারপর গেলাম দিশার জন্য দই নিয়ে আসতে, তারপর গেলাম ডাব আনতে। তো ডাবগুলো দেখে খুবই পছন্দ হচ্ছিলো, নিয়ে নিলাম। তো এখন খাবো। গুড আফটারনুন সবাইকে। তো বন্ধুরা, এইমাত্র স্নান করে এসেছি, আর জিমে যাওয়া হয়নি আজকে, জিমে যাব না, কারণ হাতে একটু ব্যথা পেয়েছি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, এই ডান আঙুলে। তো যাই হোক, এই জন্য আমি যাবো না। এখন লাঞ্চ করতে বসেছি। তো লাঞ্চে আজকে আছে এখানে বেগুন ভর্তা, তাই তো, এটা আছে শাক, আর তার সাথে মাছের তরকারি একটা আছে। এটা কি আলু ভাজা, ছোট ছোট গুটি আলুগুলো আমাকে একবারেই দিয়ে দেওয়ার লাগবে না কিছু। আর তার সাথে আছে মাছের ভাজা, মাছের তরকারি একটা। তো চলো খেয়ে নিই। আর তার সাথে খেলাটা দেখতে হবে আজকে, সাউথ আফ্রিকা আর নিউজিল্যান্ড সেমিফাইনাল। তো একটা ইন্টারেস্টিং ম্যাচ, যেই জিতবে ও ফাইনালে ইন্ডিয়ার সাথে, তো যেটা 9 তারিখ হবে। তো চলো, আশা করি তোমরাও বোধহয় খেলা দেখছো, এন্টারটেইন করছো। সবাইকে শুভ সন্ধ্যা। আর সন্ধ্যার সময় তোমরা জানো আমি ম্যাগি খাই, তো ম্যাগি খাচ্ছি। দিশা ওখানে কফি বোধহয় গরম করছে, আবার প্রোটিন পাউডারটা খেয়ে। আর তারপর আমি একটু বন্ধুরা কিছু অফিসের কাজ করছি অ্যাকচুয়ালি। ইয়েস, খেলা চলছে, যেটা তোমাদের বললাম, যে জিতবে ফাইনালে ইন্ডিয়ার সাথে, তো তার সাথে ওটাও দেখবো। একটা ইন্টারেস্টিং ম্যাচ, অলরেডি ভালো টার্গেট দিয়েছে নিউজিল্যান্ডে, প্রায় 362, যেটা অনেকটা টাফ।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মিষ্টি, এটা অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে আমার একটা বন্ধু নিয়ে এসেছে। আমরা ইন্ডিয়াত বিয়া বাংলাদেশের মিষ্টি হয়ে গেছে। গুড মর্নিং ফ্রেন্ডস, তো বন্ধুরা ব্লগটাকে কন্টিনিউ করছি। সকাল সকাল আমি এসেছি অ্যাকচুয়ালি কাছে দেখাবো। তো মা গেছে স্লিপ করতে, রেডি করতে। তো এখান থেকে বেরিয়ে যাবো। আর আজকে অ্যাকচুয়ালি সারাদিনের যে প্রোগ্রাম আছে, গাড়িটা অনেকদিন ধরে বের করা হয়নি, তোমরা জানো। তো ওটা নিয়ে যাবো, একটু সারাবো, ওটা কিছু কাজ আছে, ওগুলো করে তারপর সারাদিন কি করি। আজকে জিমও যেতে হবে, কারণ কালকে জিম যাইনি। তো জিম বোধহয় দুপুরে 3টার দিকে যাব। তো যাই হবে, দেখতে পাবে তোমরা। আপাতত মাকে ডাক্তার দেখিয়ে নিই, ডাক্তার দেখিয়ে বেরিয়ে যাবো এখান থেকে। তো বন্ধুরা আমি চলে এসেছি অনেক আগেই, অ্যাকচুয়ালি মাকে নিয়ে ডাক্তার দেখানো হয়ে গেছে। তো তোমাদের যেটা বলেছিলাম, একটু গাড়ি সারাতে যাব, কিছু প্রবলেম আছে, মোবিলটা চেঞ্জ করতে হবে, তারপর ডোরগুলো একটু ঠিক করতে হবে। বসে গেছে অলরেডি, আজকে চিকেন বানিয়েছে, আমিও জানি না, সাডেনলি হঠাৎ দেখি চিকেন দিয়েছে। তো মেনু অনেক কিছুই হয়েছে, শাক আর চিকেন দিয়ে আমি ভাত খেলাম, খেয়ে বেরোবো। তো বন্ধুরা যেটা তোমাদের বলেছি, গাড়ি নিয়ে গাড়ি রিপেয়ার করছে, অ্যাকচুয়ালি মোবিলটা পাল্টাবো, তার সাথে হ্যান্ডেলগুলো খারাপ হয়ে গেছে। এই যে দেখো, এটা অ্যাকচুয়ালি খারাপ হয়ে গেছে, তো ওইগুলো এখন ঠিক করাচ্ছি, ঠিক করে বাড়িতে যাব, মনে হয় আধা ঘন্টা বা 1 ঘন্টার মতন লাগবে। তো বন্ধুরা অলমোস্ট প্রায় শেষ, কমপ্লিট হয়ে গেছে। এই যে বাড়িটা, দরজাগুলো খুলে নিলাম, এই যে দেখো দু সাইডেরই দরজা খারাপ হয়ে গেছে। গুড আফটারনুন সবাইকে। তো বন্ধুরা একটু আগে স্নান করে এলাম, আসার পর এখন একটু লাঞ্চ, জিমে যাওয়ার ইচ্ছে আছে, তো অল্প ভাত দিয়ে আমাকে, শুধু চিকেন বানানো হয়েছে। এটা আবার কি? না না বাস শুধু চিকেন দিয়ে দাও। চিকেন হয়েছে, শাক একটা নিরামিষ, আর কি ঢেঁড়স ভাজা। হ্যাঁ তো চলো, এরপর আবার এখানে ঢাকা দেওয়া আছে, কালকে খেয়েছি, একটা খেয়ে নিয়েছি, একটা আছে, তো এটা আজকে খাবো। রস হয়, মানে আমি ভাবিনি এতটা রস, প্রায় দু গ্লাসের মতো রস হয়েছে কালকে। আমাকে ভাজি দিও না। চলো বন্ধুরা লাঞ্চটা করে নিই, করে একটু পরে জিমে যাবো 3টের দিকে। তো বন্ধুরা আমি জিমে গিয়েছিলাম একটু আগে, তো জিম থেকে অনেক আগে এসেছি, বেশিক্ষণ না, মানে 15-20 মিনিট আগে। তো এসে ডিম ফিম খেলাম, একটু প্রোটিন শেক খেলাম। তো হঠাৎ করে কল করলো, একটা পার্সেল এসছে। তো পার্সেল অ্যাকচুয়ালি যতটুকু ইয়েতে পার্সেলটা তোমাদের দেখাচ্ছি কী কী এসছে। ওটাতে প্রোটিন পাউডার আছে, তারপর বাবার প্রোটিন পাউডারটা এই যে এখানে দেখা হয়, এই প্রোটিন পাউডারটা শেষ হয়ে গেছে, তার সাথে ড্রাই ফ্রুটস আছে। তো ডায়াবেটিসের এটা অ্যাকচুয়ালি এটা এরকম এসছে, এটা অ্যাকচুয়ালি ওই রকম আসেনি যেরকম আমি আনি নর্মালি। এটা অ্যাকচুয়ালি দোকান থেকে কেনা, আর এটা এখান থেকে অর্ডার করে এনেছি, জিরো সুগার এডেড। তো এটা এতে ডালতে হবে, তার সাথে ওটস এনেছি, ওটসটা শেষ হয়ে গিয়েছে। কিছু আলমন্ড এনেছি, আলমন্ডটাও শেষ, আজকেই লাস্ট ছিল, শেষ হয়ে গিয়েছিলো, তো আজকে এনেছি, ভাগ্য ভালো চলে এসছে। আর yes, that is sugar free, যেটা আমি খাই, আমরা খাই। তো চারটা আইটেমই আছে, দেখালাম তোমাদের। তো চলো একটু পরে প্রার্থনা আছে, প্রার্থনা করবো, করে আমি যাবো আজকে আবার একটু টাউনে কিছু কাজ আছে, কিছু কিছু জিনিস ইলেকট্রিকের জিনিস কিনতে হবে, তো ওগুলো নিয়ে আসবো, কালকে হয়তো বা আসবে সারাই করার জন্য। গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা একটু আগে টিফিন করেছি আমরা, আমি ম্যাগি খেলাম, সবাই মুড়ি, কেউ বিস্কিট, তার সাথে চা, আমি কফি খেলাম, আর বাবা দিশা ওরা প্রোটিন পাউডারই খেলো। তো তোমাদের যেটা বললাম, আমি এখন বেরোবো, গিয়ে কিছু মেডিসিন আনতে হবে দিশার জন্য, আর কিছু ইলেকট্রিকের জিনিস নিয়ে আসবো। ঘরে কিছু সারাই করা হবে সকালে, সুইচ বোর্ডগুলো খারাপ হয়ে গেছে, তো যা হবে কালকে নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে। আর আমি এখন বেরোচ্ছি, তো চলো ব্লগটা আজকের মতো এখানেই ক্লোজ করে দিচ্ছি। কালকে একটা ব্লগ নিয়ে দেখা হবে। টিল then বাবাই, সবাই ভালো থেকো, আর সবাই সাপোর্ট করো ব্লগটাকে, চ্যানেলটাকে সাপোর্ট করো আর শেয়ার করো ব্লগগুলো যতটুকু পারো।